বাংলা প্রমিত উচ্চারণ ও আবৃত্তি বিষয়ক ধারাবাহিক ক্লাসে তোমাদের আবারও আমন্ত্রণ। এবার আমরা দুটি অনুশীলন করার চেষ্টা করব। একটি হলো জিহ্বা, হুম জিহ্বা। অনেকে আমরা জিহ্বা, জিবলা এরকম নানা রকমের উচ্চারণ হয়, কিন্তু এটার মানে সঠিক উচ্চারণ বা প্রমিত উচ্চারণ হলো জিহ্বা, ঠিক আছে? তো একটি হলো জিহ্বার উচ্চারণ আর আরেকটি হলো ঠোঁট, কেমন? ঠোঁটের উচ্চারণ। তো এই দুটি একেবারে সহজ, হ্যাঁ একেবারে সহজ অনুশীলন। অনেকে আমরা মজা করে এটা করে থাকি। তার মধ্যে একটি হলো যেটা জিহ্বার, হ্যাঁ ধরা যাক আমরা গাড়ি চালাচ্ছি, র র ঠিক আছে? অর্থাৎ এই জিহ্বার এখানে একটা ভেতর থেকে বাতাস আসবে, একটা কম্পন তৈরি হবে, ঠিক আছে? সেই কম্পনে এরকম শব্দ হবে এবং এটা যদি আমরা নিয়মিত করি তাহলে এই জিহ্বার জড়তা কাটবে। অনেকে তোতলায়, অনেকে তোতলায় কিংবা উচ্চারণের অস্পষ্টতা থাকে। তো এই জিহ্বার ব্যায়াম বা অনুশীলন এটা যদি নিয়মিত করো তাহলে দেখবে যে তোমরা উপকৃত হবে। এরপর ঠোঁট, ঠিক আছে? ঠোঁটের এই এরকমই আবারও বাতাস দিয়ে এক ধরনের কম্পন তৈরি করব, কেমন? কি সেটা? ঠিক আছে, এরকম করে আমরা এই ঠোঁটের কম্পন তৈরি, খুব ঠোঁট কাঁপবে বাতাসে, ঠিক আছে? এবং এটা আমরা নিয়মিত যদি করি তাহলে আমাদের বেশ কিছু শব্দের বা ধ্বনির, হ্যাঁ সাউন্ডের উচ্চারণ সেটা সুন্দর হবে। আবার দেখাবো। এবার ঠোঁটের, অনেকে পারবে না, কিন্তু তোমরা ট্রাই করো, একটু একটু করে, হ্যাঁ যেভাবে হোক, হ্যাঁ, এভাবে করলে অর্থাৎ একটি জিহ্বার এবং একটি ঠোঁটে, এই দুটি গুরুত্বপূর্ণ অনুশীলনীয় কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু শুধু মজা করার জন্য না, ঠিক আছে? মজা, আমরা মজা করে শিখব, হুম, মজা করে অনুশীলন করব। তো এই দুটি অনুশীলন তোমরা মন দিয়ে করবে এবং অনুশীলনীয় অর্থাৎ নিয়মিত করতে হবে। ভালো থেকো, আমরা পরবর্তী ক্লাসে আরও নানা রকমের অনুশীলন নিয়ে আসব। কেমন? ভালোবাসা।